আপনি প্রচুর ঋণ করে ফেলেছেন, কিন্তু ঋণটা কোনোভাবে শোধ করতে পারছেন না। খুব মানসিক চিন্তায় হয়তো পড়েছেন আপনি কিভাবে ঋণটা শোধ করবেন। এদিকে পাওনাদার আপনাকে তিষ্ঠতে দিচ্ছে না, অর্থাৎ লাগাতার আপনার উপরে একটা চাপ সৃষ্টি করছে, আপনাকে প্রেশারাইজড করছে। অথবা আপনি ব্যাংক থেকে হয়তো প্রচুর টাকা লোন করে ফেলেছেন, কিন্তু ইএমআইটা ঠিকঠাকভাবে দিতে পারছেন না। মানে উপরন্তু আপনার মাথায় চিন্তা হচ্ছে যে কীভাবে আপনি ঋণগুলো শোধ করবেন। আজকে এমন একটা সাংঘাতিক জিনিস আমি আপনাদেরকে বলে দেবো, আপনার ছোট ঋণ বা বড় ঋণ, যে কোনো ধরনের ঋণ আপনার থাকুক না কেন, সেই ঋণ খুব দ্রুত শোধ হবে। সেই ঋণ থেকে আপনি চিরতরে মুক্তি পাবেন, সেই ঋণ আপনি আর কখনো পাবেন না। অর্থাৎ ঋণ থেকে কিন্তু আপনার সারা জীবনের জন্য মুক্তি হবে এবং আপনার জীবনে কখনো ঋণ আসবে না। তার জন্য আজকে অবশ্যই শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে কিন্তু আজকের এই ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন। দেখুন, ঋণ হচ্ছে এমন একটা জিনিস, আমি বারবার করে আপনাদের সামনে যে কথাটা বারবার করে বলি, যারা আমার রেগুলার ভিউয়ার্স, দর্শক যারা দেখেন আমার ভিডিও তারা জানেন। কারণ জানবেন, ঋণ হচ্ছে এমন একটা জিনিস, ঋণ কিন্তু আমাদের রাতের ঘুম কেড়ে নেয়। কারণ ঋণী ব্যক্তিরা কখনো সুখী হয় না। জানবেন, যুধিষ্ঠির, সত্যবাদী যুধিষ্ঠিরকেও কিন্তু প্রশ্ন করা হয়েছিল যে এই পৃথিবীতে সুখী কে, এই পৃথিবীতে সুখী কে? তিনি তিন চারটে কথা বলেছিল, তার মধ্যে একটা কথা কিন্তু অবশ্যই উনি বলেছিল যে এই পৃথিবীতে যে যা অঋণী ব্যক্তিরাই সুখী, যার কোনো ঋণ নেই, যার কোনো ঋণ নেই সেই ব্যক্তি এই পৃথিবীতে সুখী। আরও একটা কথা উনি বলেছিলেন, যার মানে ঘর আছে, বাড়ি আছে, সেই পাকা বাড়ি হোক কাঁচা বাড়ি হোক, আপনার নিজের যদি একটু থাকার জায়গা হয়, মাথা গোঁজার ঠাঁই থাকে রাতের বেলায়, তাহলে জানবেন আপনিও সুখী। তো ঋণ, অঋণী ব্যক্তিরা কখনো সুখী হতে পারে না। তাই আপনার যদি ঋণ থাকে জানবেন আপনার মাথায় কিন্তু একটা টেনশন কাজ করবেই, কিভাবে দেবেন। এবং সব থেকে বড় কথা দেখুন, আমাদের সময় তো সব সময় ভালো যায় না। আজকে হয়তো আপনার ইনকাম আছে, দুদিন পরে ইনকাম নাও থাকতে পারে, হতে পারে কোনো একটা কারণবশত হতে পারে সেই ইনকামটা হয়তো আপনার থাকলো না, কিন্তু আপনার এদিকে প্রচুর টাকা লোন করা আছে, কিন্তু সেই লোন আপনি শোধ করতে পারছেন না। আপনার উপরে লাগাতারভাবে চাপ সৃষ্টি করা হচ্ছে লোনটা পরিশোধ করার জন্যে। তো আজকে আপনি কি করবেন, অথবা আজকে এমন একটা জিনিস বলবো, এতে কিন্তু আপনার দুটো কাজ হবে। এক হচ্ছে আপনার ঋণ যেমন শোধ হবে, অন্য দিক থেকে যারা অন্য মানুষকেও পয়সা দিয়ে রেখেছেন প্রচুর টাকা, হয়তো পাঁচ লাখ দশ লাখ টাকা কারোর বিপদে আপনি তাকে সাহায্য করেছেন, কিন্তু সে আপনাকে টাকা ফেরত দিচ্ছে না। তার কাছে টাকা আছে, সে কিন্তু দিতে পারে, কিন্তু আজকে দেবো কালকে দেবো পরশু দেবো, এই করে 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 আপনার জীবনটাকেও সে অতিষ্ঠ করে তুলছে। কিন্তু সে এই মুহূর্তে আপনার টাকাটা বিশেষ প্রয়োজন, আপনার হয়তো কোনো একটা বিশেষ দরকারে আপনি টাকাটা লাগাবেন, কাজে লাগাবেন। তো এর থেকে মুক্তি কি? এই যে ঋণ মুক্তির উপায়, কারণ ঋণ ঋণ কিন্তু আমরা কখনো চাই না। ঋণ এমন একটা জিনিস, জানবেন আমি সবসময় আপনাদেরকে বলি, আপনারা তো প্রত্যেকে ঈশ্বরকে ডাকেন, যে যে ধর্মের মানুষই হোক, সেই মানে হিন্দু হোক, আপনারা মুসলিম ভাই বোনেরা হোক, আল্লাহকে আপনারা অবশ্যই ডাকেন। দেখুন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যারা মুসলিম ভাই বোনদের নবী, তিনিও কিন্তু ঋণটাকে কিন্তু ঘৃণা করতেন, অর্থাৎ ঋণ কিন্তু তিনিও পছন্দ করেননি। তো দেখুন, প্রত্যেকটা ধর্মেই কিন্তু বলা থাকছে যে ঋণ কেউ করার চেষ্টা করবে না পারতপক্ষে। কিন্তু দেখুন, ঋণ তো আমরা ইচ্ছা করে কেউ করি না। হয়তো আপনি কোনো বিপদে পড়েছেন, সেই মুহূর্তে আপনার কাছে অর্থ নেই, আপনি ঋণ করে ফেলেছেন। এই দোষটা তো আপনারও তো পুরোপুরি না, কারণ আপনি তো দেখুন বিনা দরকারে কেউ ঋণ করে না। আপনার কাছে টাকা আছে কিন্তু আপনি ঋণ করতে যাচ্ছেন, এমন তো আর কেউ বোকা হবে না এই পৃথিবীতে নিশ্চয়ই। তো যাই হোক না কেন, আমাদের প্রত্যেকের মানে একটা উদ্দেশ্য যেন থাকে, যারা আমার ভিউয়ার্স, যে তারা ঈশ্বরের কাছে মানে যে যে ধর্মেরই মানুষ, যার যার কাছে ভগবান, আপনারা যাকে মানে পুজো করেন বা যার প্রতি আপনাদের বিশ্বাস, প্রতিদিন একবার করে সেই ভগবানের যখন আপনারা প্রণাম করেন বা আপনাদের ইষ্ট দেবতাকে আপনারা স্মরণ করেন, অবশ্যই একবার হলেও বলবেন যে ঈশ্বর, আমার যেন জীবনে কখনো ঋণ না হয়, আমি যেন সারা জীবন ঋণ মুক্ত হয়ে বেঁচে থাকি। দেখা যাচ্ছে আপনার কাছে কোনো ঋণ নেই, আপনার কিন্তু কোনো টাকা পয়সা আপনার কাছে কেউ পায় না, অর্থাৎ আপনাকে কাউকে টাকা দিতে হবে না, তবুও আপনি কথাটা বলবেন। কেন বলছি জানেন? আজকে হয়তো আপনার ঋণ নেই এই চল্লিশ বছর বা পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত, কিন্তু ভবিষ্যতে আপনার কোনো একটা প্রয়োজনে আপনার ঋণ করতে হলো। তাই আগে থাকতে যদি আপনি ভগবানের মানে পায়ে পড়ে মানে পড়েন, ভগবানকে স্মরণ করেন যে ভগবান যেন আমাদের ঋণ না করতে হয়, তাহলে জানবেন, আমি এইটুকু আপনাদের বলতে পারি যে আপনার সত্যিকারেরই কিন্তু ঋণ হবেও না কখনো। আপনাকে সত্যিকারের ঋণ করতে হবে না। হ্যাঁ, আমি কিন্তু এমনি এমনি ভগবানকে আপনাদের ডাকতে বলছি না, কারণ জানবেন যদি রোজ আপনি এটা বলতে থাকেন, মানে আপনি ঈশ্বরের কাছে প্রণাম যখন করেন, নিশ্চয়ই আপনি কোনো প্রার্থনা করে প্রণাম করেন, তো আপনার মানে যে মানে যে উদ্দেশ্য করে আপনি প্রণাম করুন, সাথে একটা কথা যুক্ত করে দেবেন। প্রত্যেক মানুষ, আমি আজকে থেকে আপনাদের বলে দিলাম যে ঈশ্বর, আমি যতদিন এই পৃথিবীতে বেঁচে থাকবো আমার যেন কোনো ঋণ না হয়, তুমি আমাকে ঋণ মুক্ত করে বাঁচিয়ে রাখবে। ঈশ্বরকে এই কথাটা নিবেদন করবেন। আমার বিশ্বাস আপনাদের কখনো ঋণ হবে না, যারা ঋণ করেননি তাদের ক্ষেত্রে বলছি। এবার আসল কথা বলি, যারা ঋণ করে ফেলেছেন তাদের এই ঋণ থেকে কিভাবে আমরা মুক্ত করব, তাদের এই ঋণ থেকে কিভাবে শোধ হবে, এই ঋণ থেকে মুক্তি পাওয়ার উপায় কি? এই ঋণ থেকে মুক্তি পাওয়ার উপায় কিন্তু অবশ্যই আছে। ঋণ থেকে মুক্তি পাওয়ার উপায় হচ্ছে আপনাকে একটা কলা কিনতে হবে, একটা কলা, যে মানে একটা পাকা কলা আপনি কিনবেন, ছোট দেখে এরকম দেখে আপনি একটা পাকা কলা কিনবেন, একটা পান পাতা কিনবেন আর একটা সুপারি কিনবেন। এই তিনটে জিনিসে আপনার ঋণ মুক্তি হবে। একটা পাকা কলা কিনবেন, একটা সুপারি কিনবেন, একটা পান পাতা কিনবেন।
কেনার পরে ওই পান পাতার উপরে আপনি একবার লিখে দেবেন ওম শ্রীং ওম, এই মন্ত্রটা আপনি একটু লিখে দেবেন। পান পাতার উপরে লাল কালির কলম দিয়ে কি লিখে দেবেন? ওম শ্রীং। এই শ্রীং কিন্তু মা লক্ষ্মীর বীজ মন্ত্র, মনে রাখবেন। ওম শ্রীং ওম, এই ওম শ্রীং ওম এটা আপনি ওই পান পাতার উপরে লিখে দেবেন। আর যে কলাটা আমি দিতে বললাম ওই কলাটার উপরেও আপনি লিখে দেবেন, কলার উপরে কিন্তু দাগ পড়ে ওম শ্রীং ওম। আমার মনে হচ্ছে একটু লিখে দিলে বোধহয় আপনাদের ভালো। দাঁড়ান একটুখানি ধরে রাখুন আপনারা, আমি একটু লিখে দিই এটা, তাহলে আপনাদের একটু সুবিধা হবে। এই ওম শ্রীং ওম, দাঁড়ান আমি দেখাচ্ছি, আপনারা এইটা একটু লিখবেন। দেখুন আমি দেখাচ্ছি আপনাদের, একটু দেখুন আপনারা, ওম শ্রীং ওম প্রত্যেকে দেখতে পাচ্ছেন? আশা করি খুব ভালোভাবে আপনার দেখুন, আপনাদের জন্য আমি লিখেও দিলাম যাতে আপনাদের বুঝতে কোনো অসুবিধা নাই। দরকার হলে ভিডিওটা ডাউনলোড করে রাখবেন, এটা কিন্তু খুব মানে পরীক্ষিত টিপস আপনাদেরকে বলে, যত টাকায় ঋণ থাকুক আপনার, যাই ঋণ থাকুক শোধ হবেই। এই ওং শ্রীং ওং এইটা আপনি কোথায় লিখবেন? পান পাতার উপরে লিখবেন, কলাটার উপরেও লিখবেন, কিন্তু সুপারির উপরে কোনো কিছু লিখবেন না। এইবার ওই পান পাতার উপরে যে পান পাতাটা আপনি নিয়েছিলেন ওই পান পাতার উপরে কলাটা রাখবেন আর এই সুপারিটা রাখবেন, আর কিচ্ছু রাখতে হবে না। মা লক্ষ্মীর নাম করে আপনি আপনার বাড়িতে যেখানে ঠাকুরের সিংহাসন আছে ওখানে আপনি রেখে দেবেন এটাকে, যেখানে আপনার ঠাকুর থাকে ওখানে রেখে দেবেন। আর এই কাজটা আপনি কবে করবেন? এই কাজটা যে কোনো বুধবার অথবা বৃহস্পতিবার করবেন, যে কোনো বুধবার অথবা বৃহস্পতিবার করবেন। মা লক্ষ্মীর ওখানে রেখে দিয়ে আপনি মা লক্ষ্মীর কাছে প্রার্থনা করবেন যে মা আমার যেন এই ঋণটা শোধ হয়ে যায়, তুমি আমাকে ঋণ থেকে মুক্ত করো, যে কোনোভাবে ঋণটা শোধ হোক। এই যে পান পাতা সুপারি কলা আপনি সাত দিন ওইভাবে রেখে দেবেন। সাত দিন রাখার পরে এটাকে আপনি যে কোনো জলে ফেলে দেবেন, আর কিচ্ছু আপনাকে করতে হবে না। আপনার ঋণ এইটুকু দায়িত্ব নিয়ে বলছি, সেই ঋণ আপনার শোধ হবেই। মা লক্ষ্মীর কাছে শুধু এটা রেখে দিন প্রার্থনা করে, আপনার ঋণ শোধ হবেই, এটুকু বলে দিন। ধন্যবাদ।